সাত রোজার ইফতারি আমার রুমে করব। এখানে পেয়ারার ভর্তা, খেজুর, তরমুজ, আপেল, কমলা, জিলাপি আর সব কিছু রেডি করে নিতেছি। আস্তে আস্তে সব কিছু ইফতারি রেডি করব। এদিকে তো আমি কেটে কুটে সব কিছু রেডি করে নিলাম। সবাই আসবে হচ্ছে আমার রুমে ইফতারি করার জন্য। তো আমরা এক এক দিন এক একজনের রুমে ইফতারি করি, প্রতিদিন একজনের রুমে ইফতারি করি না। তো সাত রোজার দিন যা হলো, হঠাৎ করে কারিমার বাবা বিজি হয়ে গেছে, বাসায় আসতে পারে নাই ইফতারি করার জন্য। তাছাড়া পুরুষ মানুষও কেউই আসতে পারে না, সবাই নানান কাজে ব্যস্ত হয়ে গেছে। তো আমরা মহিলারা মহিলারাই মিলে হচ্ছে ইফতারি করতেছিলাম। আর ভাজা পোড়া মাখার কাজটা হচ্ছে আমি করতেছিলাম। তো আমাদের ওই দিন মুড়ি মাখাটা একটু ভালো হয় নাই, মুড়ি বেশি পড়ে গেছে এবং মশলা কম ছিল, খেতে এতটা ভালো লাগে নাই। তো আমার ননদ বলতেছিল আজকে তো ভাই নাই, তার জন্য মুড়ি মাখাটা এরকম হয়েছে, ভাই থাকলে আর এরকম হইতো না, মজাই হইতো। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই রমজান মাসে আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তোমার বাবা আসতেছে বুঝছো কারিমা? কারিমা সারাদিন অপেক্ষায় আছে কারিমার খেলনার জন্য।
চেক দিছি,
না গো মা, তোমার কতবার বয়স দিচ্ছে না বাবা আমার খেলনা নিয়ে আসবা, খেলনা নিয়ে বয়সও দিছে।
মিলে গেছে। তারা খুলছে, বাবা লাগাইতেছে।
কারিমার নতুন খেলনা। কারিমা দেখি হ্যাপি?
দাঁড়াও বাবা,
ওয়াও কারিমা, তোমার নতুন খেলনা। একে হা করে?
হ্যাঁ, তারপরে আমরা খেতে দেবো।
ও আচ্ছা, তুমি জন্মদিনে আর গিফট পাইবা না? গিফট পাইলেছো না? তুমি না বলছো এই খেলনা হলেই চলবে?
আমি একটা বন্ধু চাইছিলাম।
কি
বন্ধু।
তোমার যা চাইছে তা দিছি।
হ্যাপি বার্থডে কেক চাইছিলা?
ব্যাটারিও লাগাই দিছি, আর একটা ব্যাটারিও নাই বাবা, ব্যাটারি এনে লাগাই চেক দিয়ে আনছি।
আচ্ছা। কারিমা তো খেলনা পেয়ে অনেক খুশি, সে সারাদিনে ওয়েট করতেছিল তার বাবা কখন বাসায় আসবে খেলনা নিয়ে। ইফতারির পরে শরীরটা অনেক খারাপ লাগে ইদানিং, হচ্ছে যেহেতু রোজা রাখি আর সুস্থ মানুষই ইফতারির পরে ক্লান্ত হয়ে যায়, আর আমি তো অসুস্থ মানুষই, তো রান্না বাড়া কোনোই ছিল না। সেহরি টাইমে তো খেতে হবে, রাতে খাই আর না খাই। তো শর্টকাটের মধ্যে কি রান্না করা যায় সে চিন্তা ভাবনা করে ভাবলাম আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করে ফেলি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আলু দিয়ে শুটকি মানে শুকনো শুকনো করে রান্না করলে ভালোই লাগে খেতে। তো রান্নাটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেলবো। আর হচ্ছে চিংড়ি মাছের দুই পেঁয়াজা করবো, এই দুইটাই হচ্ছে শর্টকাটের মধ্যে হবে। আর দেখতে দেখতে রমজান মাসের রহমতের 10 দিনও কেটে যাচ্ছে। আজকে হচ্ছে রমজানের 9 রোজা। তো আমার কাছে মনে হয় রমজান মাসটাই দ্রুত কেটে যায় অন্যান্য মাসের তুলনায়। আর এই রমজান মাসে আবার একটু বিজিও থাকতে হয় অন্যান্য মাসের তুলনায়।
বাড়তি কাজ থাকে, তারপর হচ্ছে শপিং করা, তারপর ইবাদত বন্দেগী করা, নানান ধরনের কাজ কর্ম মিলে ঝিলে থাকে। তো সব কিছু মিলে আমার কাছে রমজান মাস অনেক ভালোই লাগে, আলহামদুলিল্লাহ। আর এই রমজান মাস যেহেতু একটু ব্যস্ত থাকতে হয়, তার জন্য হচ্ছে আমি রুম ক্লিনিংয়ের কাজগুলো শেয়ার করতে পারতেছি না। আমার রুম ক্লিনিংয়ের কাজগুলো অনেকেই পছন্দ করে। ইনশাল্লাহ ঈদের পর থেকে আবার কন্টিনিউ করব। এখন হচ্ছে শুধু ভিডিও আপলোড দেওয়ার মতো কোনো রকম হচ্ছে টুকটাক ভিডিও করে আপলোড দিতেছি। তো এদিকে হচ্ছে চিংড়ি মাছের দু পেঁয়াজাটা হচ্ছে শর্টকাটের মধ্যে রান্না করে ফেললাম। আর আমার মেয়ের কারিমার অনেক পছন্দ চিংড়ি মাছের দু পেঁয়াজা, তো সে অনেক খুশি চিংড়ি মাছের দু পেঁয়াজা করার জন্য। তো সেহেরির মধ্যে ছিল আমাদের চিংড়ি মাছের দু পেঁয়াজা আর আলু শুটকি দিয়ে ভুনা, এই ছিল দুই পদের তরকারি দিয়ে সেহেরির খাবার।